হ্যালো, আসসালামু আলাইকুম মা। এই তো মা খাইতে বইছি, এই মুরগির গোস্ত আর মাছ বুনা। তুমি জানো না মুরগি যে আমি অনেক পছন্দ করি, এই কারণে মুরগি দেখাইতেছি। কইছে তো তিন চার দিন পরে দিব, বেতন দিলে আমি তোমার ভাড়া দিব না। আচ্ছা তাইলে মা আমি এখন খাই, হ্যাঁ পরে তোমারে ফোন দিব না। আচ্ছা মা, আসসালামু আলাইকুম।
লোকটাই ভাত খাইতেছে, ভাতের মধ্যে ফানি আর লবণ মরিচ দিয়া, আর মারে কইতেছে গুস্ত আর মাছ বানাতে ভাত খাইতেছে। কত বড় বাটপার।
আসলে মনে হয় বাটপার। বাটপার না হলে কি মানছে মার লগে এত বড় মিছা কথা কয়? দেখতে তো মনে হয় লাখপতি, এত টিয়া পয়সা কামায় করবো কি? এই টিয়া পয়সা কি কবরস্থান লয়ে যেতে পারবো?
এত কষ্ট করে মা বাপ লেখাপড়া করাইলো, বাপটা ভাড়া গেল, ফ্যামিলিটা এত কষ্ট করতেছি আর একটা চাকরি পাইতেছি না। কি মিলে যে মা ঘরে মুখ দেয়া মুখ গ্রামে গিয়া, আল্লাহ তুমি আমার একটা পথ দেওয়া। ভাই আমার বিল কতটা হইছে?
বিল আর কয়টি হইব? তুমি তার গুস মাছ দা ভাত খাইছো না যে অনেক টিয়া বিল হইব। খাইছো তো এক প্লেট ভাত, তা আবার লবণ মরিচ দিয়া বিশ টিয়া দিলে হইব।
বিশ টিয়া না? এই ধরেন।
ভাই আমার বিল হইছে কয়টিয়া?
একশো বিশটি হইছে।
কি ব্যাপার রাগ রয়েছেন কে রে?
আর রাগ করতাম না, একটা লোক প্রতিদিন আইব ফানি ভাত আর লবণ মরিচ দা ভাত খাইবো, না লয় গুস্ত, না লয় মাছ, না লয় অন্য কোনো তরকারি। আরে মানুষ তো একটু ভর্তা দইলেও ভাত খায়।
বুঝছি গেছে যে আপনি শিক্ষিত লোকটার কথা কইতাছেন।
আর কইও না, মিনিমাম এক মাস ধরে বাইতাছে, আইয়া আইয়া হুদা বিশ টাকা ভাত খায়া জাগা।
আপনি তাহলে না করে দিতেন না, দেখতে তো টিয়া ওলাই মনে হয়।
দেহি কালকে আয়া যদি কোন তরকারি না লয় একবার মুখ রূপে না করে দিম।
হ না করে দেন, এমন কাস্টমার তাহার তা না তাই বালা। নেন এনতে বিলটা রাখেন।
এত বড় নোট দিছো, আমার কাছে তো বাংতি নাই, ধরো কালকে একবারে দিয়ে দিও।
আচ্ছা তো কালকে আবার খাইতে রেখে দিয়েন।
হ্যাঁ মা, আরে কাজে অনেক ব্যস্ত আছিলাম তো এই কারণে ফোন দিতে পারি নাই। আমি তো কইলাম ওই দুদিনের ভিতরে টেপাটা দিব, তুমি চিন্তা করো না।
ভাই আপনি যান গা, ভাত নাই গা।
আচ্ছা মা। কি কন ভাই ভাত নাই গা? আমি তো চোখের সামনে দেখে এলাম ভুল ভর্তি ভাত।
বুল ভরা ভাত থাকলো ওইটা আপনার লাগে না, যারা ঘুষ মাছ তরকারি দা ভাত খাইবো হ্যাঁ গল লাগিয়া।
আমার তো আর গোস মাছ দিয়ে খাওয়ার মতো সামর্থ্য নাই, এই কারণে তো প্রতিদিন পানি ভাত আর লবণ মরিচ দিয়ে ভাত খাই।
সামর্থ্য নাই না? আপনার দেখলে কোনো মানুষ কইবো আপনার যে বালা মতো খাওয়ার মতো সামর্থ্য নাই। ভাই আপনার লোক আমি বেশি কথা কইতাম না, আপনি জান কাছে হুদা ভাত আমি বেচতাম না।
ভাই বিশ্বাস করেন সত্যি আমার সামর্থ্য নাই। যদি আমার সামর্থ্য থাকতো, আমিও তো মানুষ, আমার তো মন চায় গোস মাছ দিয়ে ভাত খাইবার লেগিয়া। আমার মা বাপ না আমার লেখাপড়া করাইয়া অনেক বড় ভুল করছে, যেটা আমার লেখাপড়ার পিছনে খরচ করছে এইটা জমায় যদি আমার বিদেশ পাঠাই দিত তাহলে আজকে আমার মা বাপ ভালো থাকতো। গ্রামের তো শহর আইসি দুই মাস হইব, এত ভালো রেজাল্ট লইয়া একটা ভালো চাকরি লাইগা বিভিন্ন জায়গার মধ্যে কুত্তার মতো দৌড়াইতাছি, কিন্তু কেউ ঘুষ ছাড়া চাকরি দিতে চায় না। এই শহরে আমার আপন কেউ নাই যে আমার চাকরির জন্য সুপারিশ করব। জানেন, একটা চাকরির লেগে আমি কত মানুষের ফাও ধরছি, কত কান্নাকাটি করছি, কিন্তু আমার চোখের পানিতে কারো মন গলল না। আমি যে বিশ টাকা ভাত খাই এইটাই আপনি দেখছেন, কিন্তু আমি যে রাত্রেবেলা রেল স্টেশনে ঘুমাই এইটা আপনি দেখছেন না।
আপনি কি একবারে কিছুই করেন না?
দুইটা টিউশনি পড়াই, দুইটা টিউশনি পড়াইলে বত্রিশশো টাকার মতো পাই। সাতশো টাকা নিজের কাছে রাখি আর বাকি পঁচিশশো টাকা মার কাছে পাঠাই দিই।
এই শহরে এত কাজ থাকতে আপনি চাকরি বিচারতাছেন, আর চাকরি পান না, বেশ ভালো কথা, আপনি অন্য কাম করেন, দরকার হলে রিক্সা চালান।
এত লেখাপড়া করাইছি কি মা বাপ রিক্সা চালায় খাইবার লেগিয়া?
আরে ভাই, কোনো কাজই ছুটু না। আপনি এই শহরে রিক্সা চালাইতেছেন না কি করতেছেন সেদিকে আপনার মায় দেখতাছে। আপাতত কোনো একটা কাজ করেন, ফরজন আপনি চাকরি পাইবেন, সেই কাজ ছাইরা দিয়েন।
আমারে কাজ দিবই বা কে? আমার তো এই শহর চিনা পরিচয় লোক নাই, যার কাছে যামু হ্যাঁ তো তারাই দিব।
বুঝছি, কালকাতে আপনি আমার এনে কাম করবেন, থাকা খাওয়া আমার উপরে, মাসে আট হাজার টাকা বেতন দিব। যে পর্যন্ত আপনি চাকরি না পাইবেন এ পর্যন্ত আমার এনে কাম করেন।
ভাই আপনারা অনেক ধন্যবাদ। ভিডিওটি দেখে কে কি বুঝলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে কিন্তু বেশি বেশি করে শেয়ার করে দিবেন।